আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। চলুন আজকে আমি আপনাদের দেখাবো একেবারে ফেলে দেওয়া পলিথিনে কিভাবে আমি মরিচ চাষ করছি। মরিচ, ক্যাপসিকাম, ব্ল্যাক ফায়ার মরিচ, কারেন্ট মরিচ, তারপর হচ্ছে সাদা লঙ্কা। তো চলুন আমি শেয়ার করি আপনাদের সঙ্গে একে একে। এই যে পলিথিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিপসের প্যাকেট। এগুলো আবার আমি সংগ্রহ করেছি, আমার প্রিয় এক ভাবি আছেন যাকে আমি ভীষণ জ্বালাই, তো তাকে বলাতে উনি আমাকে এরকম পলিথিন দিয়েছেন। তো সেই পলিথিনে আমি যেটা করলাম, আরও একটু দেখাই, মজা পাবেন। আর এই যে সিমেন্টের ব্যাগ, এটাতে করে আমি গাছের চারা নিয়ে এসেছিলাম, সে ব্যাগটাও আমি ইউজ করেছি। সার কিনেছিলাম, দেখুন সেই সারের ব্যাগ। তারপর বোনকে বলেছিলাম ডাইপারের ব্যাগ দিতে, ডাইপারের ব্যাগ, তারপর রঙের কৌটো, তেলের বোতল, আর ওই টবগুলো আমি অবশ্য কিনেছি। আর হচ্ছে পলিথিন ব্যাগ। তো এইগুলো দিয়ে আমি যেভাবে করেছি, দেখুন মরিচ, মাশাল্লাহ, বোঝার উপায় আছে যে এটা আমি কিসে চাষ করছি। সুন্দর মতো মরিচ পড়েছে এবং এটার বয়স কিন্তু খুব বেশি না, জাস্ট এক মাস হলো আর কি। ক্যাপসিকাম আলহামদুলিল্লাহ সেটাও কিন্তু পড়ে গেছে। আর এখান থেকে মরিচ তো বেশ কিছু খেয়েছি, আর ব্ল্যাক ফায়ার মরিচ খাচ্ছি মাশাল্লাহ, সে তো আরও দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে কারেন্ট মরিচ, কি সুন্দর মরিচ, একেবারে থোকায় থোকায় ঝুলছে। আর এই চারাগুলো আমি নিজে করেছি, নিজে করে জাস্ট লাগিয়েছি, এক সপ্তাহ হলো। আর এখন তো শীতের সময় বৃদ্ধিটা একটু কম হবে, বাট শীতটা কেটে গেলে বেশ ভালো বৃদ্ধি পাবে। এটাও এক ধরনের অর্নামেন্টাল মরিচ, কিন্তু ভীষণ টেস্টি এবং এটা বেশ মোটা টাইপের হয়। হ্যাঁ, তো এখন আমি অ্যাট এ গ্লেন্স দেখাই যে আমি কিভাবে কী করলাম। এই ব্যাগগুলো জাস্ট আমি এটাকে কিছুটা ছোট করে নিয়েছি, ছোট করে নিয়ে একটু স্টাপেল করে নিয়েছি। এভাবে না করলে অসুবিধা নেই, বাট আমি একটা রাউন্ড শেপ দিয়েছি যেহেতু ব্যাগটা একটু বড় টাইপের ছিল। দিয়ে এটার মধ্যে আমি পুরনো গোবর, কোকোপিট, তারপর হচ্ছে বাগানের মাটি আর কিছুটা ছাই অ্যাড করে নিয়েছি, আর কিচ্ছু দেই নাই। এটা করে আমি এক সপ্তাহ রেখেছি। দেন আমি বাজার থেকে এই গাছগুলো, মরিচের গাছগুলোর চারা কিনে এনে জাস্ট আমি লাগিয়ে দিয়েছি। এতে কোনো রকম আমি কীটনাশক ইউজ করি না, ফলে কিছুটা মাকড় পোকার আক্রমণ রয়ে গেছে। এটাতে এখন পর্যন্ত কিছু দেইনি, কারণ আমার কাছে মনে হচ্ছে ওরা পাতা খেয়ে ফেললেও ফল তো আমার ঠিকই হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমি ফল খেতে পারছি, রেজাল্ট ভালো পাচ্ছি, ততক্ষণে আমি আসলে স্প্রে একদমই করছি না, because এটা সরাসরি আমি যেহেতু খাই, আমার তো আর ব্যবসায়িক চিন্তাভাবনা এই মুহূর্তে নেই। তো আপনারা এটা করতে পারেন। এটাতে কিন্তু শুধুমাত্র গাছ কিনেছি এইটা, বাট আপনি যদি চারা করেন তাহলে তো আমি বলবো খরচ নেই বললেই চলে। শুধুমাত্র একটু মাটিটা চেটে একটু সংগ্রহ করে নিতে হবে, এটা কি বলে দিতে হবে আমাকে? তো যাই হোক, এটা করে নিতে পারেন। আর যদি চারা, আমি জাস্ট মরিচ পেকেছিল সেই বীজ থেকে আমি এই চারাগুলো করেছি, আরও আমার চারা হয়েছে।
আর একটু দ্রুত কি বলে যে আমার কাছে সব টাইপের মরিচের কি বলে বীজ ছিল না বলে আমি এটা করেছি, পলিথিনে করেছি। সুতরাং দেখতেই পেলেন কত সহজে মরিচ গাছ করা যেতে পারে। অনেকে বলেন এটা খুব কঠিন, বাট একটা টিপস একটু ফলো করতে হবে, মরিচ গাছ অবশ্যই রোদে রাখতে হবে। রোদ ছাড়া কোনো রকম ফল ফুল আসবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অশেষ কি বলবো নিয়ামত যে রোদ থেকে, রোদ না হলে অ্যাকচুয়ালি গাছ তো খাবার তৈরি করতে পারবে না, ফুল ফল আসে না। আপনি ইনডোর প্লান্টগুলো যে করেন এতে কি ফুল আসে? আমার জানা মতে খুব কমই আসে, আসলেও দু একটা যে আসবে না তা নয়, বাট বিশেষ করে মরিচ গাছের ক্ষেত্রে রোদ একেবারে ম্যান্ডেটরি। আর পাতাগুলোর জন্য আপনি ইচ্ছে করলে স্প্রে করে নিতে পারেন, সেটা কি বলে ভার্টিমেটটা দেওয়া যেতে পারে মাকড়ের জন্য। আর একটা যেটা জৈব পদ্ধতিতে নিম তেল ইউজ করতে পারেন, সাথে কিছুটা ভিম লিকুইড কিংবা হ্যান্ড ওয়াশ কিংবা ডিটারজেন্ট এটা মিলিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকবে না। আমি অ্যাকচুয়ালি এইটা করতে পারিনি এখনও। আর সাথে কিছুটা হলুদ মিশিয়ে নেবেন। এটা করতে পারলে আমার গাছগুলো অনেক সুন্দর হতো এবং বাট আমি ফলন পাচ্ছি, খাচ্ছি, এখান থেকে খেয়ে ছাড়াতে পারছি না, তাই এটা নিয়ে খুব একটা মনোযোগ দিতে পারছি না। সো আপনারা আজকে থেকে ট্রাই করুন, কোনো কিছু ফেলে না দিয়ে একটু ট্রাই করুন, দেখবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন আর ট্রাই করুন, আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো এবং আপনারা এটা করতে চান কিনা। নিশ্চয়ই আপনার থেকে আমার থেকে যে কোনো রকম সাহায্য দরকার হয়, সেটা ইনশাল্লাহ আমার লেভেল অনুযায়ী আমি করার চেষ্টা করব। Thank you so much. আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।